কি পালাইতেছে এটা কও
না, ওই যে বুট সেদ্ধ হয়েছে কিনা এই কারণে ওইটা টিভি দিতে বললাম। মানে টিভি ওটা এইভাবে যে ভাত দেখে না, এইভাবে টিভি দিয়া মানে একটা ভাতের মধ্যে একটা চাউলের মধ্যে এভাবে টিভি মারলে তো বোঝা যায় যে ভাতটা মানে ভাতগুলা সেদ্ধ হয়েছে কিনা। তো আমি হচ্ছে টিভি দিয়া এখন শিখতেছি বেগুনি, আর একটু আগে ছিলাম হচ্ছে
কি
আলুর চপ। এখন আলুর চপটা এরকম করে বানাইছে, মানে বেগুনি যেরকম যে বেসন দিয়া হচ্ছে বেগুনির বেগুনের আবরণটা করে, আর ওরা এইখানে কি করছে যে বেসন দিয়া আলুর একটা মানে আলু সিদ্ধ করে ওরা ভর্তা বানাইছে, ভর্তা বানাইয়া ওইটা হচ্ছে বেসনের ভেতরে দিয়া এভাবে যে সিঙ্গারা যেভাবে বানায়, সিঙ্গারা সিঙ্গারা যেভাবে বানায় একদম ওইভাবে হচ্ছে ওরাও হচ্ছে বানাইছে।
চুবাইছে চুবাইছে।
আসলে এক এক জায়গার খাবারের এক এক রকম ধরন, এক এক রকম ই। আর হচ্ছে এছাড়া বেগুনিটা দেখতে ভালোই, আর যেটা ভাল লাগছে এখানকার বেগুনির দাম খুবই কম, আলু চপের দাম খুবই কম, পাঁচ টাকা কইরা। আর আমাদের ওদিকে যেটা হয় যে এক একটা বেগুনি দশ টাকা এবং আলুর চপ হচ্ছে পাঁচ টাকা। তো ওই জায়গা থেকে ভালোই, ফ্লেভারটাও ভালোই, রোজা আছি তো, কিন্তু ফ্লেভারটাও ভালোই। খেতে পারতেছি না, একটু পরে খাবো, তারপর দেখাবো।
এ দেখেন বাইরে সবাই বসে আছে, রোজা রাখছে,
যাই হোক, আমাদের আজকে সন্ধ্যার
আচ্ছা, ওই যে
ইফতারি ইফতারি
ইফতারি
বুটটা বুটটা নেই, বুটটা নিয়ে এখানে
করব। হ্যাঁ হ্যাঁ, বুটটা নেন,
স্পটে এসে আমাদের ইফতারি আয়োজন
মাখিয়ে ফেলি।
এই যে নেন বুটটা।
চলতেছে।
এই যে বুটটা, বুট কিন্তু গরম আছে, বুট ভালো গরম আছে বুট, এবং বুটও আনছি বেশ ভালো। আর এদিকে ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু আমাদের সেই প্রিয় আপা, প্রাণ প্রিয় আপা, আমাদের মমতা আপা, মানে এত বেশি কাজ করতেছে, আসলে অনেকদিন পর আসছে, অনেকদিন পরও না ঠিক, মানে কয়েকদিন পরে আসছে।
কাজ করতে আছে, কাজ করতে আছে। হ্যাঁ, এই বুন্দি নেন।
তো উনি হচ্ছে উনার সংসার সামলাচ্ছে, মানে কোথায় কি আছে পয় পরিষ্কার নিয়ে উনি ব্যস্ত হয়ে পড়ছে। তো
যাই হোক, আজকে স্পটে আইছি, কালকে মনে করুন যে আমাকে কাজ, তো সবাই দোয়া করবেন।
এই মুহূর্তে আমি বুন্দি দিলাম।
আমাকে যে ইফতারি চলতেছে, প্রতিদিনই ইফতারি চলবো, তাহলে অবশ্যই সাথে থাকবেন।
এখন আপনারা কি বুন্দি চিনেন? আমরা টাঙ্গাইলের ভাষায় এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটাকে বুন্দি বলি। হ্যাঁ, আপনি বুন,
বুন্দা বুন্দা বুন্দা,
হ্যাঁ হ্যাঁ, ওই কে বুন্দা না,
ওই যে উনারা বুন্দা বলে,
আবার কেউ কেউ বুরিন্দা।
বুরিন্দা বুরিন্দা।
তো আমি বলি, আমি জানি স্পেশালি আমি টাঙ্গাইলের মানে শহরের যেটা, এটা আমরা বুন্দি বলি। ওই যে আপা ভাবি ওনারা হচ্ছে বুরিন্দা বলে। আর এই যে সখীপুরের এক বড় ভাই আছে, হ্যাঁ
না, আমি বুন্দি বলি। আমি আমি সখীপুরের বউ দেখে যে বলবো যে আমি বুন্দি বলি না, তা না।
না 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 ওই সখীপুরের এক বড় ভাই আছে, মানে আমার ক্যামেরা যে ধরে আছে তারই হাজবেন্ড, আমাদের প্রিয় ভাই, উনাদের এলাকায় নাকি বুরিন্দা বলে, না বুরিন্দা বুরিন্দা বলে উনাদের এলাকায়।
বুন্দি বুন্দি।
তো সেই ভাই বুরিন্দা বললো, আর আমাদের টাঙ্গাইলে মূলত হচ্ছে বুন্দি বলে। সেই বুন্দি এবং এই যে বুট, একটা বুটের সংমিশ্রণ, এই সংমিশ্রণে একটু মাখায় নিচ্ছি।
আফসোস যে এখানে আমরা কি দিতে পারলাম না, মরিচ দিতে পারলাম না, একটু আদা কুচি দিতে পারলাম না, একটু ধনে পাতা দিতে পারলাম না, সরিষার তেল দিতে পারলাম না।
ই মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল,
এগুলা যদি দিতে পারতাম তাহলে মানে বুঝতেই পারছেন আমার মুখটা, মানে রোজার মধ্যে মুখটা মানে ওগুলা শুনে মানে একটা মাখো মাখো ভাব চলে আসছে।
তাহলে টেস্ট হইতো।
তো ওগুলা থাকলে একদম কার্রাক হতো, একেবারে কার্রাক হতো।
আজকে ইফতারি
ওদিকে উনি মানে পোস্টটা আমার আগে আপলোড করার জন্য এত বেশি ব্যস্ত হয়ে পড়ছে উনি,
আমি তো না, আমি তো ই করে হেলেছি, বাদ দিয়ে হেলেছি, তোমারটা করতেছো দিকে
মানে উনি কি বুঝা বাদ দিচ্ছে আমি জানি না। এখন যাই হোক, ভিডিও হইতেছে দেখে কিছু একটা বললো আর কি।
দুই কথায় বাড়ি খাবো দিকে।
দুই কথায় বাড়ি খাবো কেন, আমার কথাই আপনি নিতেন, সমস্যা তো নাই, এটা তো কোনো সমস্যা নাই। তো আমরা আসছি হচ্ছে একটা শুটিং স্পটে, আর শুটিং স্পটে অনেক কিছুই মেনে নিতে হয়।
আজকের ইফতারির আয়োজন,
আর আমাদের শিল্পী শিল্পী যারা আছি আমরা, তারা আসলে স্যাক্রিফাইস তাদের করতে হয়, প্রচুর স্যাক্রিফাইস করতে হয়।
আজকের ইফতারির আয়োজন।
কিচ্ছু করার নাই, এক এক জায়গা এক এক রকম, এক এক পরিবেশ এক এক রকমভাবে গড়ে উঠছে এক একটা গ্রাম, তো এক একটা ইউনিট এক এক রকম। তো এখানে আছি আজকে, কালকে সকাল থেকে আমার শ্যুট শুরু হবে নাটকের, সিঙ্গেল নাটকের। তো আশা করছি আপনার ঈদের নাটক কিন্তু বন্ধুগণ, এখন যে শ্যুটগুলা করতেছি সব হচ্ছে ঈদের নাটক, এবং ঈদের ধামাকা হবে মারদাঙ্গা মারদাঙ্গা মারদাঙ্গা। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভিলেন, ভিলেন শফি ভাই, এবং আমার বাবার ক্যারেক্টারও করে, বেশ ভালো শিল্পী, উনিও আছে। এবং ওই যে একটা কথাই কি কেমন হবে, মারদাঙ্গা মারদাঙ্গা মারদাঙ্গা, কি হবে
উবাসামসু।
উনার হবে কোফা শামসু। আর যে ক্যামেরা ধরে আছে আমাদের প্রিয় ভাবি, ভাবি হচ্ছে আমার মায়ের ক্যারেক্টার করবে, উনিও বেশ ভালো অভিনেত্রী, অনেক চমৎকার অভিনেত্রী। উনি কালকে চমক দেখাবে আপনাদের, এবার ঈদের চমক দেখাবে। আর আরেকজন শিল্পী আছে, তিনি ওই যে বললাম আসলে তারই স্পটে আসছি, তারই শুটিং স্পট, আর সেই শুটিং স্পটেই আসা হয়েছে। তো উনি অনেক ব্যস্ত গোছানো নিয়ে, যেহেতু কালকে নতুন পার্টি ঢুকবে, তো সব কিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে, আমাদেরকে সময় দিতে পারছে না। আশা করছি ইফতারে শুরু হয়ে গেলে আমরা একসাথে হব আবার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইফতার করে ফেলেন। আল্লাহ হাফেজ।